গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আমার হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। খুব ভালো আছি সেটা তোমাদেরকে তো জানালামই, বাট একটু শরীরটা খারাপ আছে, সেটা দেখলেই তো বুঝতে পারবে আজকের ভিডিওতে। কারণ আজকে একটুখানি শরীরটা মানে মাথাটা কেমন ঘুরছে, প্রেশারটা তো লো। আর এই যে তোমাদের সাথে চলে আসলাম গল্প করতে। সকাল সকাল উঠে আমার কাজটা স্টার্ট করে দিলাম, ঘর ঝাড় দেওয়া থেকে ঘর মোছা পর্যন্ত। তারপরে তো কত কাজ আছে, তাই না? আর দেখো রোদও উঠে গেছে, আর রোদ উঠে গেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। এদিকে বৃষ্টি হচ্ছে, বাট এদিকে রোদও হচ্ছে, তাহলে কোন দিকে যাবা? আর মেয়েকে যেহেতু স্কুলে দিয়ে আসা নিয়ে আসা শুরু হয়ে গেছে, এই জন্য না প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। ওর পাপা বাড়ি থাকলে তো অসুবিধা হয় না, মোটর সাইকেলে করে নিয়ে যাই নিয়ে আসি, কিন্তু আমার সাইকেলে করে নিয়ে যেতে খুব অসুবিধা হয়। তবু তো নিয়ে যেতে হবে না, যেহেতু মেয়েকে আমি নিয়ে যাই নিয়ে আসি, কখনো মেয়েকে ছাড়ি না। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। ঘরের পরিস্থিতি দেখো কি অবস্থা। এই যে এখনো পর্যন্ত সকালে গুছিয়েছি, আবার সুব্রত যেহেতু বেরিয়ে গেল। আর এই যে কালকে মাসের বাজার নিয়ে এসেছিলাম, এখনো পর্যন্ত ঢালিনি, এগুলো সব ঢালবো। জামা কাপড় পুরো লাট হয়ে রয়েছে, বাইরেও রয়েছে অনেক কিছু। চলো পরিষ্কার করে নিই, সঙ্গে থাকো, তোমরাও দেখতে থাকো।
এই যে তারপরে চলে আসলাম হচ্ছে চাল ধুতে, কারণ চালটা একটু ধুয়ে যদি চালটা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যাবে। একটু সকালে উঠে না ভাবি যে একটু সব কিছু কাজ না গুছিয়ে রাখবো, তারপরে টুকটুক টুকটুক করে সব কাজ করব। চালটা যদি ধুয়ে রাখি আর ওই যে ধুয়ে যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু আমার বেশিক্ষণ ভাত হতে লাগে না, জাস্ট হয়তো মনে হয় আধ ঘন্টা এরকম লাগে। আর তার মেয়েকে যেহেতু খাওয়াতে হয়, তো মেয়ে যেহেতু ঝরঝরা ভাত খায়, এই জন্য চালটা ভিজিয়ে রাখলে আমার সুবিধা। আর কিছু ছোট ছোট জিনিস বেরিয়েছিল, ভাবলাম চলো সেগুলো একটু ধুয়ে নিই, কারণ সুব্রত তো আজকে ইসে খেলো, কি বলে, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সেটাও ভুলে যাচ্ছি, ছাতু খেয়েছে। আর আমি এই যে কথা বলতে বলতে ভুলে গেছি, তারপর দেখো আমার জলও ভরা হয়ে গেছে।
মেয়ে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, ও যেহেতু খেয়ে স্কুলে যাবে। তারপরে একটু মেয়ের জন্য চা করে বললাম চল বাবাই তুই খেয়ে নে। সঙ্গে সঙ্গে একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একদিকে আমার জন্য ইয়ে বসিয়ে দিয়েছি কুলেখাড়া পাতার রস। আর রস না, এটা সিদ্ধ, যেহেতু আমার সিদ্ধটা খেতে বেশি ভালো লাগে। এই দেখো হয়েই গেছে প্রায়, নামিয়ে দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য একদিকে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর বেশি তো কিছু করব না, এই জন্য সুব্রত যেহেতু বাড়ি নেই, ও যেদিন কলকাতায় যায় সেদিনকে আমি রান্না কিছুই করি না, বাট মেয়েটার জন্য তো কিছু করতে হয়, তাই জন্য একটু ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। মা বলল পরে যদি কিছু রান্না করি অবশ্যই দেব। আমি বললাম ঠিক আছে। এদিকে মা, আমি সকালের কিছু কাজ করে নিয়েছি, আর এদিকে মাও কিছু কাজ করছে।
স্নান করে একদম রেডি। মেয়েকে স্কুলে দিয়ে আসতে গেছিলাম, স্কুল থেকে দিয়ে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। একটু শুয়েছিলাম, এত গরম লাগছিল আর ভালো লাগছিল না, তাই এসে একটু শুয়ে পড়েছিলাম। তা এখন বাজে 12:45। আজকে আর কিছু রান্না করবো না, আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মাথাটা ঘুরছে, প্রেশারটা যেহেতু একটু লো আছে, তাই আজকে ঘরের অবস্থা খুব খারাপ। এই যে জামা কাপড় রয়েছে, এই যে দেখালামই তো মাসের বাজার রয়েছে, কত কিছু রয়েছে, এগুলো আর কম্পিউটারের সামনেও কত কিছু রয়েছে। এই যে এগুলো এখন আর গোছাবো না, আর ভালো লাগছে না শরীরটা, একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে মেয়েকে আনবো, সন্ধেবেলা কাজ করব। তাই জন্য একটু দেখি। এদিকে গুবলু রয়েছে, গুবলু একটু ফোন নেবে, ও একটু ফোন কাটবে। দেখো ফোন নেবি? হ্যাঁ ফোন নেবে, ও একটু ফোন ঘাটুক, আমি একটুখানি ঘুমাবো। আর যাই হোক, স্নান করে উঠলাম, একটু স্নান টান করে একদম রেডি। চলো পরে কথা বলছি, সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো আর তোমাদেরকে, ওই সবসময় এক কথা বলতে ভালো লাগে না। আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর যারা আমার ফ্যামিলিতে রয়েছে তাদেরকে তো একদমই বলছি না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর এত ভালো ভালো কমেন্ট করার জন্য। এই জন্য তাদেরকে তো অনেক অসংখ্য ধন্যবাদ, ভালোবাসি তাদেরকে, তারাও তো খুবই ভালোবাসে। তোমরা সবাই পাশে থেকো, আর পাশে না থাকলে তো পাশে আর কাউকে পাওয়া যায় না, না। আর তোমরা জানো যে আমাদের ইউটিউবে অনেক রুলস আছে, সেই রুলসগুলো আমাদের মেনে চলতে হয়। এই জন্য বারবার আমি একটা কথাই বলবো, পুরো ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, সেগুলো আমরা বলি, সেগুলো শোনার চেষ্টা করো। আর সেগুলো আমি মনে করি যে তোমাদেরও ভালো লাগবে। যেহেতু নতুন, যেমন আমিও এসেছি নতুন, কিন্তু আরও দিদি ভাই, দাদা ভাই, ভাই বোনরা আসছো, তারা এমন এমন কমেন্ট করে বলছো পাশে থেকে যাচ্ছি, পাশে এসে করে যাচ্ছি। এটা কিন্তু বলো না, এটা বলতে নেই। আসলে তোমাদের মতন ভুল কিন্তু আমরাও করেছি, বাট আমিও বেশি দিন হয়নি আমি এখানে এসেছি, কিন্তু আমি তবুও তোমাদের জানি না কার কী হব, দিদি বললে দিদি, বোন বললে বোন, আমি এইটুকুনি বলবো, তোমরা এসে তোমাদের মতো লাইক কমেন্ট করে যেও, সাবস্ক্রাইব করে যেও, বাট আমি অবশ্যই নিয়ম মেনে ঠিক চলে যাব। মানে বুঝতে পেরেছো তো কি বলছি? এরকমভাবেই করে যেও। আর তোমার পাশে আছি, পাশে থেকো, চলে এসো, এগুলো বলাটা একদমই উচিত না, যেহেতু ইউটিউবের ক্ষতি হয়। ওখানে মানে অ্যাকচুয়ালি না আছে, হয়তো বারণ আছে, কারণ সবার মুখ থেকে শুনছি, যারা যারা অনেক বছর ধরে ইউটিউবে রয়েছে তাদের মুখ থেকেও শুনছি, তা অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। এই জন্য তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে যাও, ভালো ভালো কমেন্ট করে যাও, তাতেই আমরা অনেক খুশি। তাতেও আর তার থেকেও বড় কথা, ইউটিউবে যখন এসছি নিশ্চয়ই কিছু না কিছু জেনেই তো এসছে অনেক কিছু। এই জন্য আমরাও জানি যে কখন যেতে হবে, কখন কি আমাকে লাইক দিচ্ছে, কমেন্ট দিচ্ছে, তাদেরকে রিপ্লাই করতে হবে, সে কত মিনিটের জন্য আসলো, কত সেকেন্ডের জন্য আসলো, আর কতক্ষণ পরে আমার তার কাছে যেতে হবে, সেটা আমরা নিশ্চয়ই জানি। তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথাগুলো যদি তোমাদের খারাপ লাগে তাহলে তোমরা কেউ খারাপভাবে নিও না, কারণ তোমাদেরকে এরকম আমরাও দেখো অনেকের লাইভে যাই, অনেকের কাছ থেকে শুনি, আমরাও নতুন শিখে কিন্তু আজ আমি তোমাদেরকেই বলছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইউটিউবে তোমরাও ভালো ভালো ভিডিও ছাড়া আমরাও দেখি, আমরাও লাইক কমেন্ট করি, আর আমার পাশেতে অবশ্যই তোমরা থেকো। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগবে। টাটা গুবলু, টাটা দাও, টাটা। চলো আবার পরে আসছি। সব জামা কাপড় অনেক কাঁচা ছিল, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে সব এই যে খাটের অবস্থা কি খারাপ, এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর ওই যে কিছু জিনিস উপরে সব মেলে দিয়েছি, কিছু জিনিস উপরে সব মেলে দিয়েছি। আর এই যে এগুলো সব গুছিয়ে নিয়েছি, এখানে কিছু জিনিস রয়েছে, এক এক করে ঘরদোরগুলো গোছাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি, কেউ স্কিপ করে দেখো না।
ওই যে আমার শ্বশুরবাড়ি থেকে আসার পরে তো অনেক জামা কাপড় বেরিয়েছিল, আর আমার যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমি ওগুলো সব জমিয়ে রেখেছিলাম। কাচাকুচি ধোয়া কিন্তু সবই হয়ে গেছিলো, বাট কোনো কিছু গোছানো হয়নি। এই জন্য ভাবলাম চলো টুকটুক করে গুছিয়ে নিই। আজকে তো বরমশাই তো বাড়ি নেই, তাই ছেলেরা বাড়ি থাকলে না আমার তো মনে হয় অজস্র কাজ থাকে, কিন্তু ও যেহেতু বাড়িতে নেই কাজটা একটু কম আছে, যা যা কাজ আছে সেগুলো ভাবলাম করে নিই। দাদা ভাই ব্যাগ পাঠিয়ে এসেছিলো আমাদের জন্য ট্রলি, সেটাকেও আলমারিতে রেখে দিয়েছি।
আর এই জামা কাপড়গুলো যে ছিল সেগুলো কাচাকুচি করে ভালো করে রোদে একদম শুকিয়ে নিয়েছি খটখটে করে, সেইগুলোই আমি ভাঁজ করে সব আলনাতে রাখলাম। আর দেখলাম অনেকই অগোছালো ছিল, সেইগুলো মানে গুছিয়ে নিলাম।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আমি মনে করি তোমরা সবাই ভালো আছো। আর কে কি সন্ধ্যাবেলা টিফিন করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বসে পড়েছি, আগামী দিন এনেছিলাম মাসের বাজার, সেটা ঢালা হয়নি, তোমাদের সাথে একবার ভাবলাম দেখিয়ে দিই, যেহেতু তোমরা আমার পরিবার, তোমাদেরকে তো সব কিছু শেয়ার করি, এই জন্য আমি মাসে বাজার করে নিয়ে এসেছি, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার মাসের বাজার চলে এসেছে, আমরা তো বাড়িতে ছিলাম না, তোমরা তো জানোই, তোমাদেরকে তো সবসময় সব কিছু আপডেট দিই আমি। তাই এই যে মাসের বাজারে চলে এসেছে চিনি, মুসুরির ডাল, ডাল চানাচুর, কস্তুরি মেথি, চাউমিন, তেল, সর্ষের তেল, সাদা তেল, নারকেল তেল, রেড চিলি সস, আর হচ্ছে এটা হচ্ছে গ্রিন সস, আর হচ্ছে লবণ, গোবিন্দ লবণ, আর এই যে এটা সার্ফ, আর এই যে এটা হচ্ছে কসবাইট, আর এটা হচ্ছে সুগার ফ্রি, আর গরম মশলা, মুগ ডাল, এটা হচ্ছে জিরের গুঁড়ো, হলুদ, এটা সিল্কিন সাইন, আর হচ্ছে এটার মধ্যে শুকনো লঙ্কা, আর এই যে শ্যাম্পু, এটা হচ্ছে ওর পাপার, মেয়ের পাপার সাবান, কন্ডিশনার, ব্লেড, আর হচ্ছে এটা হচ্ছে বেসন, ধনিয়া গুঁড়ো, আর ছোলা, বাদাম, পোস্ত, আর এটা হচ্ছে গরম মশলা। তোমাদেরকে একবার গরম মশলাটাকে দেখিয়ে দিই, যে গরম মশলা। ব্যাস, এটাই হচ্ছে আমার ফাইনালি বাজার মাসের। ঠিক আছে, আমি একটু রান্না করতে যাব, একটু তাড়াতাড়ি রান্না করব আজকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। সবাই কেমন আছো অবশ্যই জানাবে, আমার ভিডিওটা কতটা ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কেউ স্কিপ করে দেখো না। নতুন বন্ধু হলে ভিডিওটা দেখার পরে অবশ্যই পাশে থেকে যেও। Good night, tata.